চেন্নাইয়ে হাসানের আগুনঝরা বোলিংয়ে দিশেহারা ভারত। একে একে ফেরালেন রোহিত শর্মা, শুভমান গিল ও বিরাট কোহলিকে। চেন্নাইয়ের টসে জিতে যখন বোলিংয়ের সিদ্ধান্ত নেয় টাইগার অধিনায়ক, তখন তার সিদ্ধান্ত অনেককে অবাক করেছে। তবে শুরুতে বোলিংয়ে নেমে টাইগার সমর্থকদের হতাশ করেননি বাংলাদেশের পেসাররা। বিশেষভাবে বলতে গেলে হাসান মাহমুদ, তার বোলিংয়ের তোপে এলোমেলো হয়ে গেল ভারতের ব্যাটিং লাইন আপ। টাইগারদের দুর্দান্ত শুরুর দিনে আর কি কি ঘটেছে চেন্নাইয়ের মাঠে, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। বাংলাদেশের বিপক্ষে দুই ম্যাচে টেস্ট সিরিজের প্রথম টেস্টে চেন্নাইয়ের এম এ চিদম্বরম স্টেডিয়ামে টসে হেরে ব্যাটিংয়ে নেমে পেসারদের হাসান মাহমুদের বোলিংয়ের তোপে দিশেহারা ভারতের ব্যাটিং লাইন আপ। ইতিমধ্যেই তিনি সাজঘরে ফিরিয়েছেন টিম ইন্ডিয়ার তিন ব্যাটারকে। উইকেট দেখে মনে হচ্ছে প্রথম সেশনে পেসাররা সুবিধা পাবে, তার এই ভাবনাকে সত্যি প্রমাণ করতে সময় নিলেন না হাসান মাহমুদ। বাংলাদেশের বিপক্ষে টসে হেরে শুরুতে ব্যাটিংয়ে নামে ভারত। স্বাগতিকদের হয়ে আজ ওপেনিংয়ে নামেন রোহিত শর্মা ও যশস্বী জয়সওয়াল। শুরু থেকেই দেখে শুনে খেলতে থাকেন এই দুই ব্যাটার। ইনিংসের তৃতীয় ওভারে হাসান মাহমুদের স্ট্যাম্পে করিডোরে করা বল সজোরে আঘাত হানে অধিনায়ক রোহিত শর্মার প্যাডে। এলবিডব্লিউর অবদানে আম্পায়ার সাড়া না দিলেও রিভিউ নেন অধিনায়ক শান্ত। তবে টিভি রিপ্লেতেও আম্পায়ারের সিদ্ধান্ত অনড় থাকেন থার্ড আম্পায়ার। তবে জীবন পেলেও রোহিতকে বেশি দূর এগোতে দেয়নি পেসার হাসান মাহমুদ। হাসান মাহমুদের বলে সেকেন্ড স্লিপে নাজমুল হোসেন শান্তর হাতে ক্যাচ তুলে দিয়ে সাজঘরে ফিরে যান হিটম্যান রোহিত শর্মা। আউট হওয়ার আগে করেন উনিশ বলে ছয় রান। তার বিদায়ে চোদ্দ রানের প্রথম উইকেট হারায় ভারত। রোহিতের বিদায়ের পর শুভমান গিলকে নিয়ে জুটি গড়ে যশস্বী জয়সওয়াল। তবে ওই জুটিকেও বেশি দূর আগাতে দেয়নি হাসান মাহমুদ। হাসান মাহমুদের বলে লিটন দাসের হাতে ক্যাচ তুলে দিয়ে সাজঘরে ফিরে যান শুভমান গিল। আর বিদায়ে আঠাশ রানে দুই উইকেট হারিয়ে চাপে পড়ে ভারত। শুভমান গিলকে ফেরানোর পর ভারত শিবিরে আবারও আঘাত হানে হাসান মাহমুদ। এবার তার শিকার বিরাট কোহলি। হাসান মাহমুদের বলে লিটন দাসের হাতে ক্যাচ ফিরে দিয়ে সাজঘরে তুলে যান বিরাট। তার বিদায়ে চৌত্রিশ রানে সাজঘরে ফিরে গেলেন ভারতের তিন টপ অর্ডার ব্যাটসম্যান। গত ম্যাচ থেকে বাংলাদেশের একাদশে পরিবর্তন আসেনি। উইং কম্বিনেশন ধরে রেখেই ভারতের বিপক্ষে নেমেছে টাইগাররা। একাদশে আছে তিন বিশেষজ্ঞ পেসার। এদিকে ভারতেও তিন বিশেষজ্ঞ পেসার নিয়ে মাঠে নামছে। পাশাপাশি একাদশে আছে দুই স্পিনার। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV CRICKET এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।